আমি পূজা, আমার নতুন আরেকটি ব্লগকে সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের যেহেতু বাড়ির কাজ হয়েছিল, তো ছাদটা আমি পরিষ্কার করার সময়ই পাইনি। তো আজকে দেখো, আজকে শনিবার, তো আমি ছাদটা পরিষ্কার করছি। তো আমি শনিবার দিন কাজটা করলেও আমি কিন্তু ভিডিও এডিট করার সময় পাইনি, সেটা দুদিন পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই শনিবারের এই কাজটা আমি কয়দিন ধরে যে অপেক্ষা করে আছি যে কাজটা করার জন্য, মানে আমার সময়ের অভাবে হয়ে ওঠে না। যবে থেকে বাড়ির কাজ কমপ্লিট হয়েছে আমি ভাবছি মানে এই কাজ করবো এই কাজ করবো, মানে বাড়ির চতুর্দিকে পরিষ্কার করতে করতে না ছাদটার সময় হয়ে ওঠে না যে আমি ঠিক করে পরিষ্কার করব। আর ছাদে যেহেতু অনেক গাছ টাছ লাগানো হয়, সেই গাছগুলো শুকিয়ে গেছিলো, আর এবার বিশেষ কিছু গাছ লাগানো হয়নি। তো দেখো ছাদটা চারদিকে মাটি আটি সব ভরা ছিল, সিমেন্ট টিমেন্ট সব ছিল, বালু টালু। তো সেগুলো ভালো করে ঝাড় দিয়ে আমি এক জায়গা করে জড়ো করে দিয়ে তারপর ছাদটা পরিষ্কার করছি। তো চলো ছাদ পরিষ্কার করতে করতে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। তো দেখো, সোমবার থেকে আমি দিন গুনি যে কবে শনিবার আসবে। মানে তোমরা তো স্কুলে যাওয়ার আমার ভিডিও দেখেছো যে যেদিন স্কুল যাই সেদিন আমার কী অবস্থাটা হয়। সকাল দেখালে পুরো তাড়াহুড়ো থাকে রান্নাবাড়ি কাজকর্মের। আর তার মধ্যে জানো আমি যে স্নান করি, স্নান করে যে ছাড়া কাপড়টা থাকে আমার বা আমার ছেলে মেয়েদের, মানে কিছুই আমি পরিষ্কার করতে পারি না, কারণ সময়ের অভাবে হয়েই ওঠে না। মানে সব কাপড়গুলো জড়ো করে রাখতে হয় আর দিন গুনতে হয় যে কবে শনিবারটা আসবে। তো শনিবার আসলে আমি কিন্তু সব কাপড় টাপড় সব কিছু ধুতে পারি। তো আমি যে দেখো ছাদটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করছি। আজকে মনস্থ করেছি যে আজকে আমি সকাল সকাল উঠে আগে চাটা খেয়ে ছাদে পরিষ্কার করবো। আর আজকে আমার এখনও স্নান পূজা হয়নি, মানে শনিবার দিন ছিল। আর মা বলছিলাম যে আমি আজকে সকালে সকালে উঠে ছাদটা পরিষ্কার করবো। আর ছাদটা যেহেতু এতটা নোংরা, মানে সকাল সকাল আমি স্নান করলে আমাকে আবার ডবল স্নান করতে হতো। আর আমাদের একটু ঠান্ডার দোষ, মানে একটু তো আমার গলা ব্যথা হয়ে যায়, টনসিল হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি স্নানও করিনি। তাড়াতাড়ি করে আমি চাটা খেয়ে আমি এদিকে চলে এসেছি ছাদ পরিষ্কার করতে। দেখো আমি পুরো ছাদটা পরিষ্কার করছি। আর তারপরে আমার দেখে আমার মাও চলে এসলো। তো আমি যেসব ঝাড় দিয়ে জড়ো করে রাখছিলাম তো সেগুলো এই যে মা তুলছিল। এদিকে এসে দেখো আমার বড়মশাই এসে দেখছে যে আমি কী করছি। মানে সকালে তাড়াতাড়ি করে চলে এসেছি তো ছাদে, তো সকাল থেকে উঠে ও দেখেনি যে আমি কোথায়। যাই হোক, আর শনিবার দিন ছিল, মানে সকাল সকাল রান্নাও করি, তো আজকে কিন্তু আমি সকালে রান্নাটাও করতে পারিনি। তো ভাবলাম যে আজকে সকাল থেকে ছাদটা পরিষ্কার করতে অনেক সময় লেগে গেছে আমার। তো সেই জন্য ও উঠে দেখছে যে রান্নাটা রান্নাঘরেও নেই, সেই জন্য ছাদে এসে দেখছে ও যে কী করছি। তো যাই হোক, দেখলো যে ছাদটা পুরো পরিষ্কার করতে মানে অনেক সময় লাগছে। দেখো তোমরা ভিডিওটার মধ্যে দেখতেই পাবে চারিদিকটা কীভাবে আমি পরিষ্কার করছি। এই ছাদ পরিষ্কার করা দেখে ধীরে ধীরে আমার বড়মশাই আসলো, তারপরে দেখবো আমার ছেলে মেয়ে সবাই চলে এসছে যে মা কী করছে দেখার জন্য। তো যেন শনিবার দিনটা আমি সারাদিন খালি এইটাই ভাবি যে কী কাজ আছে না কাজ আছে, মানে যত সাইডের কাজ রান্না বাড়ি খাওয়া এগুলো বাদ দিয়ে, যেহেতু সেদিন আমার স্কুল ছুটি থাকে সেই জন্য আমি সব রকম কাজগুলো করি। ঘরটা ঝাড়া হোক, মানে পরিষ্কার করা হোক, একটু মোছা হোক, কাপড় ধোয়া হোক, সম্পূর্ণ করতে হয়। যেহেতু কাপড় ধোবো সেই জন্য আমি আগে এটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেটা ঝাড় দিয়ে নিই। আর প্রচণ্ড ধুলা, আর ঝাড়টা দিয়ে তারপরে আমি কাপড় ধোবো আবার।
আর পুরো রোদ উঠে গেলে না ছাদটার মধ্যে কিন্তু রোদের তাপও লাগে, সেই জন্য আমি সকাল সকালে কিন্তু ছাদটা পুরো পরিষ্কার করছিলাম। আর এই ছাদ পরিষ্কার করতে করতে যেন এত ধুলো, মানে এত ধুলো, গাটা পুরো ধুলোয় ভরে গেছিলো। তো যাই হোক, মাথা তো শ্যাম্পু না করলে চলবেই না।